শীঘ্রই শ্রীলঙ্কার বিরুদ্ধে 3 ম্যাচের ওডিআই সিরিজের জন্য দল নির্বাচনের আলোচনায় বসবেন নির্বাচকেরা। এখনও অবধি বোর্ড সূত্রে যা জানা যাচ্ছে তা অনুযায়ী নেতৃত্ব পেতে পারেন কে.এল রাহুল। দৌড়ে হার্দিক পান্ডিয়া থাকলেও শেষ মুহূর্তে রাহুলের ওপরেই আস্থা রাখছে বোর্ড। সহ অধিনায়ক হিসেবে থাকছেন হার্দিক। এছাড়া টপ অর্ডার ব্যাটার হিসেবে থাকতে পারেন শুভমান গিল, যশস্বী জয়সওয়ালরা। সম্ভবত শ্রীলঙ্কার মাঠেই ওডিআই অভিষেক হতে চলেছে তরুণ যশস্বীর। শুভমান গিলের সাথে ইনিংসের সূচনা করতে পারেন তিনি। এছাড়া থাকছেন শ্রেয়াস আয়ার। শৃঙ্খলা ভঙ্গের অপরাধে দল থেকে বাদ পড়ার পাশাপাশি তাকে সরিয়ে দেওয়া হয়েছিল কেন্দ্রীয় চুক্তি থেকে। শ্রীলঙ্কা সফরে প্রত্যাবর্তনের ভালো সুযোগ থাকছে তার কাছে। এছাড়াও উইকেট রক্ষক ব্যাটার সঞ্জু স্যামসনকে সুযোগ দেওয়া হতে পারে। গত বছরের দক্ষিণ আফ্রিকা সফরের পর দ্বিতীয়বার ওডিআই স্কোয়াডে রাখা হতে পারে রিঙ্কু সিংকেও। ওডিআইতে ব্যর্থ তকমা ঘোচানোর আরও একটি সুযোগ দেওয়া হতে পারে সূর্যকুমার যাদবকে। শ্রীলঙ্কার ঘূর্ণি পিচের কথা মাথায় রেখে 3 স্পিন বোলিং অলরাউন্ডার নেওয়া হতে পারে। অভিজ্ঞ রবীন্দ্র জাদেজার সাথে থাকার সম্ভাবনা অক্ষর পাটেল এবং ওয়াশিংটন সুন্দরের। পেস বিভাগের অঘোষিত নেতা হয়ে উঠতে চলেছেন মোহাম্মদ সিরাজ। পছন্দের প্রতিপক্ষের বিরুদ্ধে ফের ঝড় তুলতে পারেন তিনি। সাথে গতি ও সুইংয়ের মিশ্রণে লঙ্কান ব্যাটিংয়ে কাঁপুনি ধরানোর দায়িত্ব পাচ্ছেন আর্শদীপ সিং, আবেশ খান ও দীপক চাহার। জুন মাসে অস্ত্রোপচার হয়েছে শার্দুল ঠাকুরের, ফলে শ্রীলঙ্কা সফরে রাখা হচ্ছে না তাকে।